খেলা প্লেয়ারের মতো।
আমরা আজকে চলে এসেছি আকাইপুর স্কুলে একটা শিক্ষক দিবসের ভিডিও করতে। তো দেখো শুটিং চলছে আমাদের, আর এই দর্শক আছে অনেক এখানে। এই আরিফ ভাই হাবুরকে বোঝাচ্ছে। হাসছো কেন না? এই যে আগে শিক্ষক দিবস বলে স্টেজটা সাজাচ্ছে সবাই।
হ্যাঁ তাড়াতাড়ি চল বলে প্রথমে হাঁটবো, পরে দৌড়বো, ঠিক আছে? প্রথমে এরম করে করে যাবো, প্রথমে
দৌড়ানো কি পালাতে নিলে হয়ে যাবে।
এই দাঁড়াও,
মাইকটা নিয়ে নাও, কোনো আওয়াজ হচ্ছে না, মাইকটা লেগে নাও।
এই যে শুটিং প্রায় রেডি আছে আমাদের সব কিছু। এই যে ক্যামেরাম্যান রেডি। বৃষ্টি শুরু হয়ে গেল, এই ভিডিওটা কমপ্লিট হবে কি বলতে পারছি না। আর দেখো আরিফ ভাই ক্যামেরাটা ঢেকছে, আর আমাদের কাছে বড় ছাতা আছে, বাচ্চাকে আনতে বললাম, ওই যে বাচ্চা নিয়ে আসতে গেল ছাতাটা, বড় ছাতা। আমাদের ছাতা রেডি, আর শামিন নিয়ে চলে আসলো। শামিন ছাতাটা কী করবে তুমি? ফুচকার দোকান দেবে নাকি? হ্যাঁ। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা একটু ওদিকে যাচ্ছি, বৃষ্টিটা থামুক, এই ভিডিওটা কমপ্লিট করতেই হবে আমাদের। 8:30 ট্রেন চলে এসছে, এটা রানাঘাটের দিকে যাচ্ছে। আর দেখো গেটটা অনেক সুন্দর সাজিয়েছে, শিক্ষক দিবস তো। আর এখানে ভিডিওটা হচ্ছে মানে স্কুল থেকে টিফিনে যেরকম পালিয়ে যায় সেই নিয়ে একটা শিক্ষামূলক ভিডিও হবে। এই পাঁচিল ওরা টপকে পার হবে।
আচ্ছা ইয়ে খাই।
তো এখন শুটিং চলছে, শুটিং চলছে হচ্ছে মানে স্কুল থেকে টিফিনে পালাচ্ছে, আর ব্যাগগুলো আমি এখান থেকে ধরবো, ওই জন্য এই শুটিংটা চলছে।
এখন শুটিং চলছে, ভিতরের থেকে একটা ব্যাগ ফেলবে এদিকে।
আমাদের ভিডিও ভেতরে চলছে। রেডি বলবা জোরে।
তুই তো সেই ব্যাট বল খেলা প্লেয়ারের মতো।
Ready action.
তুই তো স্কুলে নতুন ভর্তি হয়েছিস, আমি তো প্রথম থেকে এইখান থেকে পালাই।
ন।
প্রথম থেকে এখান থেকে পালাই।
রেডি।
তুই তো স্কুলে নতুন ভর্তি হয়েছিস, আমি তো প্রথম থেকে এখান দিয়ে পালাই।
হাবিবুরের এই পাঁচিল টপকেও ওই পারে যেতে হবে। আর আরিফ ভাই খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে যে ভালোভাবে পাঁচিলটায় উঠতে। এই হচ্ছে আমাদের আরিফ ভাই। তো এই ভিডিওটা ছাড়া হবে মোহাম্মদ আরিফ অফিসিয়াল, তো আপনারা দেখে আসবেন। খুব সুন্দর সুন্দর এখানে আমরা ভিডিও আপলোড দিই, তোমার হচ্ছে শিক্ষামূলক ভিডিও। আর দেখো গাই কি ধুলো লেগে গেল নাকি? হ্যাঁ হাবিবুরের কিন্তু একবার হাসি চলে আসলে আর ভিডিও করতেই পারবে না। দেখো ও এত হাসতে পারে আর একটু লজ্জা সেরে। তো স্বামীর দিক থেকে বলছে সব ভিডিও কি হাসতে হয়, আবার স্বামীকে বকছে। তো আরিফ ভাইও দেখো হেসে ফেলে যাচ্ছে। তো ঠিক আছে, আমরা ভিডিওটা এটা হচ্ছে মোহাম্মদ আরিফ অফিসিয়ালে ছাড়া হবে, তো দেখবে ভিডিওটা খুব সুন্দর হবে। তো ঠিক আছে, দেখো।